আচ্ছা, বৌদি কই আছে দাদা?
বাসায়।
বাসায়। মানে আপনাকে একটা কথা বলি, কিছু মনে করেন না। বহুদিন যাবত আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে বৌদি মনে হয় আপনার ভালোবাসে না।
বৌদি আবার তার জীবনের থেকে বেশি ভালোবাসে,
ভালো যে বাসে না, এটা মানে আমি প্রমাণ দিতে পারি যে বৌদি আপনাকে ভালোবাসে না।
এটা ভুল কথা।
ভুল কথা? আচ্ছা, প্রমাণ নিতে চান আপনি?
হুম,
প্রমাণ নিতে চান?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে তো ফোন আছে, আছে না?
আছে,
ফোনটা বার
বের করলাম,
করছেন?
কি যে করে আল্লাহ জানে।
বৌদির কাছে ফোন আছে না?
আছে,
আছে।
এ সংসারে গন্ডগোল লাগায়েন না।
আচ্ছা, বৌদির একটা ফোন দেন তো, দিয়ে আমি যেটা বলতে বলতেছি এটা বলবেন। বৌদি বলবেন যে নতুন করে, মানে নতুন করে একটা প্রপোজ করবে
কি প্রপোজ?
যে শোনা আমি তোমাকে ভালোবাসি, I love you, এই কথাটা আপনাকে বলতে হবে,
হ্যাঁ হ্যাঁ বললেন, তারপরে?
পারবেন?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা, এই কথাটা আপনি বলবেন, উল্টা যদি বৌদি আপনার কয় শোনা আমিও তোমাকে ভালোবাসি, তাহলে বুঝবো যে বৌদি আপনার ভালোবাসে।
হ্যাঁ সেটা ঠিক আছে। আবার ওয়াইফের আবার ওই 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 সিস্টেমের মেয়ে না, ঠিক আছে?
ওই সিস্টেমের মেয়ে না, ওই কথা করলে হবে না।
এরা
আমি
আচ্ছা, এই
এরা এরা
আমি এটাই জানি যে বৌদি আপনাকে ভালোবাসে না।
এই প্রমাণটা আমি দিতে পারি, এই প্রমাণটা আমি দিতে পারি।
এইটা এইটা
হ্যাঁ,
আমি যদি ফোন করে কই যে আমি তোমারে ভালোবাসি, I love you, কোন থেকে ঘোরার রিটার্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট।
হুম এটা এটা হলো আদিকালের বউ, ঠিক আছে?
কিন্তু দাদার বেলায় আসবে না। আপনার যতই আদিকালের বউ হোক।
এই আচ্ছা, আমি ফোন দিব?
হ্যাঁ, ফোন দাও, ফোন ফোনটা দাও।
হ্যাঁ হ্যাঁ দেন না, আমি আমার ডারে ফোন দেই, আমি আমার ডারে ফোন দেই।
হ্যাঁ, আচ্ছা দাও, ক্যামেরাটা দাও এদিকে দাও।
না ক্যামেরা লাগবো না, রেকর্ড তো শুনবো।
না ক্যামেরাটা, না ক্যামেরাটা না দিলে তো কাম হবে না।
আহা
তো আচ্ছা তুমি দাও দেখি।
দেন আমি ফোন দেই।
আচ্ছা দাও, দিয়ে আমি যেমনি করে বললাম ঠিক এমনি করে বলবা যে শোনা আমি তোমাকে ভালোবাসি, I love you. উল্টে যদি তোমার বউ তোমাকে বলে যে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, লাউড দাও।
বাচ্চা কাচ্চার সাথে থাকলে পরে ওগুলো কইতে চায়,
কোন পরিস্থিতিতে আছে?
এটাই তো।
আচ্ছা আগে জিজ্ঞেস করো কোন পরিস্থিতিতে আছে, লাউড দাও।
আচ্ছা যাই হোক দিছি। হ্যালো, কি করো?
রামজি।
মানুষ আছে কাছে?
হ্যাঁ।
আমি তোমারে ভালোবাসি, I love you.
আচ্ছা।
আসো কে?
কে কেরা কইতে কইছে এটা?
কেউ না, আমি তোমারে ভালোবাসি না।
না,
আ আমি ভালোবাসি তোমারে, I love you.
কেরা কইতে কইছে তোমাদের? তাই কো সোহেল ভাই কইতে কইছে না অন্য কেউ কইতে কইছে?
কয় কেডা কইতে কইছে? আমি কইতাছি আমি তোমারে ভালোবাসি।
জীবনে হলাম না আজকে।
হ্যাঁ,
কেরা কইতে কইছে সত্যি কথা বল।
কয় কেডা কথা কইতে কইছে? আমি কইতাছি যে আমি তোমারে ভালোবাসি।
ভালো
হ্যাঁ, তুমি আমার ভালোবাসো না?
না,
I love you কইলা না?
এই দেখছো, দেখেন
হ্যাঁ,
যে ভালোবাসে এই কোনো সময় প্রকাশ করে, যারা তোমার প্রকাশ করবার কইছে সেই কোনো।
ও তাই বুঝছে, আমারটা বুঝছে যে প্র্যাঙ্ক video, আমারটা বুঝছে যে প্র্যাঙ্ক video.
এবার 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 আপনার পালা। আচ্ছা, অত ওটা তো হইলই, আপনার বৌদি কাছে ফোন দেন,
বুঝছি ভাই, ওই কোনো বউ এটাতে মানে ওইভাবে কইতে রাজি হবে না।
হবে না? তাহলে এবার বুঝছেন যে বৌদি আপনাকে ভালোবাসে না?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে ভাই।
না না, আপনি কইলেই হবে না, আপনি যতই বলেন আপনি কইলেই হবে না যে বৌদি আপনাকে ভালোবাসে।
এটা সিচুয়েশনের উপর, ঠিক আছে। এখন মনে করো আমার মেয়ে একটা ক্লাস এইটে পড়ে, আর সে সঙ্গে আছে, ওখানে যদি আমি I love you কই আর সে I love you two কবে, হ্যাঁ
হুম,
যে ভালোবাসে আশি বছরের বুড়ি হলেও কবে I love you, আর যে ভালোবাসে না এই কবে না।
তখন I love you two.
হ্যাঁ, আমারটাও রান্না করতেছে, আশেপাশে মানুষ, এই কারণে কিছু কইল না।
আচ্ছা তোমারটা নয় বুঝলাম, এই বৌদি তো আর রান্না করে নাই।
না,
এবার বৌদিটা দেখ,
বৌদির সঙ্গে একটা মেয়ে আছে বড়, বৌদি
আচ্ছা দেন দি ফোন, আপনি প্রপোজ করেন,
ফোনটা আপনি দিয়েই দেখেন। আচ্ছা দেন দেখি ফোনটা দেন দেখি।
ফোনে ব্যালেন্স আছে, দেন।
আমি জানি তো ফোনে ব্যালেন্স আছে, কিন্তু দিব না তাই। আমি যেটা বলছি এটাই রাইট হবে। দেখেন যান, কি করতেছেন, একটু আগে আসো।
ঘুমিয়ে পড়ছে নাকি,
সেভ কি দিয়ে দেখছেন? Home minister.
শোনার পর ত্রিশ সেকেন্ডের জন্য ভয়েসমেল রেকর্ড করুন।
ব্যস্ত আছে মানে রান্না টান্না করতেছে।
হ্যাঁ তাহলে এবার বুঝলেন।
ও ভাই যেটা মনে করো সেটাই।